কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সহযোগিতায় খেলো ইন্ডিয়া স্টেট সেন্টার অফ এক্সিলেন্সের উদ্যোগে রবিবার the Asmita city league অনুষ্ঠিত হয় বাধারঘাটস্থিত রাইমা সুইমিং পুলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা ও জিমন্যাস্ট দীপা কর্মকার সহ অন্যান্য আধিকারিকরা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। এদিন দুটি ইভেন্টের উদ্বোধন হয়, একটি হলো জুডো ও অপরটি হলো সুইমিং। শুধু মহিলাদের নিয়ে অস্মিতা সিটি লিগ অনুষ্ঠিত হয় বলে জানা গেছে। এদিন অনুষ্ঠানে মহিলা খেলোয়াড়দের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমাদের কোচিং সেন্টার, আমরা এক্সেলেন্স সেন্টার যেখানে আছি, এত সময় দিচ্ছি, আমাদের একটাই লক্ষ্য যেন আমরা নিজেরা নাম করতে পারি, আমার পরিবারের নাম উজ্জ্বল করতে পারি, রাজ্যের নাম উজ্জ্বল করতে পারি, এবং সেই লক্ষ্য রেখেই আমাদের খেলাধুলা করা। আমাদের সরকার তোমাদের জন্য যা যা পরিকাঠামো উন্নয়ন করতে হবে সেগুলো তো করছেই, আর্থিকভাবেও যেন কোনো কারণে আমাদের ছেলে মেয়েদের খেলাধুলায় ব্যাঘাত না ঘটে তার জন্য আমাদের সরকার বিভিন্ন স্কিম নিয়ে আসছে। আমরা যারা ছেলেমেয়েরা বিভিন্ন মেডেল দিচ্ছি, আমাদেরকে সরকার গোল্ড মেডেল যখন আমরা ন্যাশনাল লেভেলে দিচ্ছি আমাদেরকে 1 লক্ষ টাকা, যখন সিলভার আমাদেরকে 50,000, ব্রোঞ্জ 25,000 টাকা, এই টাকাটাও আমরা বাড়ানোর চেষ্টা করছি। আমরা ওয়ান টাইম যারা কোচিং এর জন্য বাইরে যেতে চায় তাদেরকেও আমরা এককালীন একটা ভালো অ্যামাউন্ট দিয়ে 2-3 লক্ষ টাকা যখন যেটা প্রয়োজন হয় সেভাবে দিয়ে চাই আমরা তারা যেন তাদের আরো যে পারফরমেন্স আরো ভালো করুক। তো যাই হোক, আমাদের নতুন নতুন কোচ আমরা নিচ্ছি, কন্ট্রাকচুয়াল।